কুয়াশা ভরা সকালে মাটির চুলার পাশে বসে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? শীতকালের কমন একটা পিঠা ভাপা পিঠা, আমার তো মনে হয় কম বেশি সবাই এই পিঠা অনেক বেশি পছন্দ করে। তো আমিও সকালে ঘুম থেকে উঠে পড়েছি, এখন ভাপা পিঠা বানানো হবে। আর বাইরে এত বেশি কুয়াশা পড়ছে যে কি বলবো, এই কুয়াশার মধ্যে বাহিরে যে মাটির চুলা আছে সেটা ধরাবো। আর এই প্রথম ধরাচ্ছি এই শীতে। গত শীতেও বেশ কয়েকবার আমার এই শখের চুলা রান্না করেছিলাম, আর এবার এই প্রথম ভাপা পিঠা দিয়ে উদ্বোধন করব। তো এখানে মামি খুব সুন্দর করে আটাটা একদম লবণ পানি দিয়ে মেখে নিল, নিয়ে তারপর এরকম একটা চালনির মধ্যে এরকম চেলে নিচ্ছে। আর এরকম একটা চালনির মধ্যে যদি চেলে নেওয়া হয় তাহলে দানাগুলো খুবই ছোট ছোট হয়, পিঠাটা অনেক সুন্দর হয়। তবে আমার নানিকে দেখতাম এভাবে করতো না, কেমন যেন কুলার মধ্যে করতো হাত দিয়েই, আর ওই গুড়গুড়ি হতো, এমনিই সুন্দর লাগতো আর খেতেও মজা লাগতো। আর এখন না ওভাবে কাউকে বানাতেই দেখি না, আমি শুধু নানিকেই দেখছিলাম বা আগের মানুষ এভাবে বানাইতো। আর এখন চুলা ধরানো হচ্ছে, দেখেন বাইরে এত বেশি কুয়াশা পড়ছে, এত ঠান্ডা, তার মধ্যে এই চুলাটা ধরানো হচ্ছে। আর এখন গরম গরম ভাপা পিঠা খাওয়া হবে, মজাই আলাদা, তাই না? আর এই তো সব কিছু রেডি। এখানে গুড় ছিল, নারকেলটা একটু ভেজে নেওয়া হয়েছিল গুড় দিয়ে। সাদা যে নারকেলটা এর মধ্যে দেয়, এটার থেকে আমার না ওই গুড় দিয়ে একটু হালকা করে ভেজে নিলে ওই নারকেলটা ভাপা পিঠার মধ্যে খেতে বেশি মজা লাগে। তো আমি ডিটেলস আসলে ওইভাবে কিছুই দেখাচ্ছি না, দেখালে ওইভাবে ডিটেলসে বলতেছি না, কারণ ভাপা পিঠা তো কম বেশি সবাই বানাতে পারে। খুবই সহজ একটা পিঠা আমার মনে হয়। আমার যখনই ভাপা পিঠা খেতে ইচ্ছে করে আমি চটজলদি এইভাবে বানাই নেই, আমার কাছে খুবই সহজ লাগে। যে পিঠা বানাচ্ছে উনি হলো আমার মামি। এখন মামির হাতের গরম গরম ভাপা পিঠা খাবো। মামি আমাদের বাসায় বেড়াতে আসছে। তো আগে যখন আমি নানু বাড়িতে যেতাম, নানি এরকম গরম গরম পিঠা বানাতো, যে কোনো পিঠা। আমি চুলার পিঠে বসে থাকতাম, নানির পিঠা বানানো হতো, খেতাম। কি যে মজা! আর সেই দিনগুলো আসলে ভোলার নয়। আর সেই দিনগুলো না ফিরেও আসবে না, কোথায় জন্য হারায় গেছে সবগুলো, তাই না? মানুষগুলোও হারায় গেছে, সেই সাথে দিনগুলো। তো যাই হোক, প্রথম পিঠাটা একদম রেডি আর খুব সুন্দর কিউট কিউট হয়েছে। মামি আরেকটা পিঠা বসাই দিল, আর সবাই আমরা চুলার পাশেই বসে আছি গরম গরম পিঠা খাওয়ার জন্য। আমি না ভাপা পিঠা বানালে আমি যেটা খাবো সেটাতে একটু বেশি করেই গুড় দিই, আর এটা যে কি মজা লাগে খেতে, নারিকেল গুড় দুটোই বেশি করে দিলে অনেক বেশি মজা লাগে খেতে। আর দেখেন গুড়গুলো একদম মেল্ট হয়ে গেছে, কি আম্মি লাগছে তাই না দেখতে। আর গরম গরম খুব বেশি মজা লাগছিল। এই ভিডিওটা না একত্রিশে ডিসেম্বর করা হয়েছিল, সেদিন এই পিঠাটা বানানো হয়েছিল আর আমার চুলাটা প্রথম ধরানো হয়েছে। তো যাই হোক, সেদিন আরও পিঠা বানাইছিল মামি, সেটা হলো দুধ পুলি, তারপর সেমাই পিঠা। সেমাই পিঠা হলো ওই যে হাতে কেটে যে অনেকে সেই পিঠা বলে সেটা। তো আমি এখানে খুব সুন্দর করে একটু সাজিয়ে নিলাম, ছবি উঠাবো, কারণ ছবি ওঠাতে তো আমার বরাবরই ভালো লাগে। আর আমার আজকে ভিডিওটা কেমন লাগলো বলেন তো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।